iPhone seventeen নতুন চারটি ভার্সন নিয়ে মার্কেটের মধ্যে আসলো, iPhone seventeen Pro, iPhone seventeen Pro Max, iPhone Air, তার সঙ্গে সঙ্গে iphone seventeen. এই চারটি ভার্সন নাকি মার্কেট কাঁপাবে এইবার, কারণ এই চারটি ভার্সনের মধ্যে এমন এমন কিছু ফিচার্সের কথা বলা হচ্ছে যে এই ফিচার্সগুলো নাকি আগে ছিল না। আইফোন আগের থেকে কিন্তু মানুষকে ঢপ দিয়ে চলেছে, এইখানেও কিন্তু কিছুটা সেই রকমই করা হয়েছে। কারণ এই যে আইফোনের নতুন সিরিজ লঞ্চ করা হলো iphone 17, এইখানে কিন্তু খুব বেশি কিছু আপগ্রেড করা হয়নি, শুধুমাত্র এইখানে একটি ভার্সন নতুন লঞ্চ করা হয়েছে, যেটি হলো iphone Air. এর যে থিকনেস, এর থিকনেস দেখিয়ে মানুষকে iphone 17 বিক্রি করা হবে, iphone 17 সিরিজের বাকি মোবাইলগুলো বিক্রি করা হবে। কেন বলছি সমস্ত কিছু জানতে পারবে আজকের এই ভিডিওতে। ভিডিওতে আমরা তোমাদের সমস্ত তথ্য জানিয়ে দেব, কেন বলা হচ্ছে, কি কি রয়েছে, কি কি নতুন ফিচার্স অ্যাড হয়েছে, কি কি পুরনো ফিচার্স রয়েছে, সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটির সঙ্গে লেগে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো সবার প্রথমেই এই চারটি ভার্সনের মধ্যে সবার প্রথম ভার্সন অর্থাৎ iphone 17, তো তারা এইখানে হাইলাইট করেছে যে তারা একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট দিচ্ছে, যা সাধারণ মোবাইল কোম্পানিগুলো অর্থাৎ অ্যান্ড্রয়েড কোম্পানিগুলো কিন্তু একশো চুয়াল্লিশ হার্জ পর্যন্ত অলরেডি দিয়ে দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে প্রসেসর চেঞ্জ করে এইখানে অ্যাপেলের লেটেস্ট প্রসেসর অর্থাৎ এ নাইনটিন চিপসেট ইউজ করেছে এবং এই প্রসেসরটি নাকি আইফোন থার্টিনের থেকে এর সিপিইউ নাকি ফিফটি পার্সেন্ট ফাস্টার, তার সঙ্গে সঙ্গে G P U two point one X faster. তো এই যে হাইলাইটগুলো, এই হাইলাইটগুলো তুলে ধরছে। তো আইফোন সেভেন্টিনের মধ্যে কি কি দেওয়া হচ্ছে সেটি নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমে এইখানে এ নাইনটিন চিপসেটের ইউজ করা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে এইখানে একটি সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চের ও এলইডি ডিসপ্লে ইউজ করা হচ্ছে এবং অবশ্যই এটি একটি একশো কুড়ি হার্জের ডিসপ্লে এবং এই ডিসপ্লেটির মধ্যে সিরামিক শিল্ডের প্রোটেকশন দেওয়া হয়েছে, যেই কারণে স্ক্র্যাচ একটু কম লাগবে। দুইটি স্টোরেজ ভার্সন দেওয়া হচ্ছে, অর্থাৎ এখানে iphone 17 সিরিজে এসে একশো আঠাশ জিবিকে সরিয়ে দেওয়া হয়েছে, দুইশো ছাপ্পান্ন থেকে শুরু করা হচ্ছে, দুইশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি দুইটি স্টোরেজ ভেরিয়েন্ট রাখা হয়েছে। রেয়ারে দুইটি ক্যামেরা দেওয়া হয়েছে, আটচল্লিশ মেগাপিক্সেল প্লাস আটচল্লিশ মেগাপিক্সেল, সামনে আঠারো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। মোবাইলটিকে চল্লিশ ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার সাপোর্টেড করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে পাঁচটি কালারে মোবাইলটিকে লঞ্চ করা হচ্ছে, black, sage green, lavender, mist blue এবং হোয়াইট। এই পাঁচটি কালারের মার্কেটের মধ্যে লঞ্চ করা হচ্ছে এবং এর যে স্টার্টিং প্রাইস, স্টার্টিং প্রাইস থাকছে বিরাশি হাজার নয়শো থেকে। এই প্রাইসটি দুইশো ছাপ্পান্ন জিবির জন্য এবং পাঁচশো বারো জিবির জন্য এক লাখ দুই হাজার নয়শো টাকা প্রাইস রাখা হয়েছে। এবং তারপরেই চলে আসবো আইফোনের সব থেকে বা iphone 17 সিরিজের সঙ্গে যে মোবাইলটি লঞ্চ হচ্ছে, যেটাকে দেখিয়ে মার্কেটিং করা হচ্ছে, সেটা হলো আইফোনের সব থেকে পাতলা মোবাইল অর্থাৎ iphone Air. এই যে iphone Air মোবাইলটি রয়েছে, এই মোবাইলটির যে থিকনেস, সেই থিকনেস রাখা হয়েছে five point six four mm এবং ওয়েট রাখা হয়েছে একশো পঁয়ষট্টি গ্রাম। তো এইখানে কিন্তু মোবাইলটি মোটেও খুব বেশি হালকা নয়, এর থেকে অনেক হালকা মোবাইল মার্কেটের মধ্যে রয়েছে। ইভেন টেকনোর বিভিন্ন মোবাইল, আমরা টেকনোর মোবাইল নিয়ে আলোচনা করেছিলাম, সেটাও কিন্তু এর থেকে পাতলা এবং অবশ্যই এর থেকে হালকা। তো যাই হোক, আইফোনের যে ভেরিয়েন্টগুলো রয়েছে বা আইফোনের যে কালেকশন রয়েছে সেইখানে পাতলা বলতে পারে, ওয়ার্ল্ড ফার্স্ট টাচ তারা ইউজ করতে পারবে না। তো যাই হোক, এইখানে একটি পাতলা মোবাইল দেওয়া হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এই মোবাইলটির মধ্যে অ্যাপেলের সব থেকে দামি চিপসেট অর্থাৎ A nineteen Pro chipset use করা হচ্ছে, যেটি অবশ্যই একটি সিক্স কোর চিপসেট এবং অবশ্যই এই চিপসেটটি কোনো সাধারণ চিপসেট নয়, কারণ এই চিপসেটটির যে সিপিইউ রয়েছে তা আইফোন ফোরটিন প্রোর থেকে ফোরটি পার্সেন্ট ফাস্টার এবং তার সঙ্গে সঙ্গে জিপিইউ যদি আমরা দেখি seventy percent faster than iPhone fourteen Pro। তো এইখানে যে প্রসেসর, সেই প্রসেসর কিন্তু অনেকটাই ফাস্ট আমরা পেয়ে যাব। তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু বড় মাপের একটি ডিসপ্লে অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের একটি ও এলইডি ডিসপ্লে দেওয়া হয়েছে এবং অবশ্যই এই ডিসপ্লেটি একটি প্রোমোশন ডিসপ্লে, যার মধ্যে একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট থাকবে এবং অবশ্যই ডিসপ্লেটির মধ্যে two X ceramic shield protection দেওয়া হয়েছে, যেই জন্য ডিসপ্লেটি অনেকটাই শক্ত হবে, বাংলা ভাষায় একদম শক্ত হবে, মানে খুব তাড়াতাড়ি ভাঙবে না। তার সঙ্গে সঙ্গে এইখানে রেয়ারে একটি ক্যামেরা দেওয়া হয়েছে, অর্থাৎ আটচল্লিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা দেওয়া হয়েছে, ফ্রন্টে সেই আঠারো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে এবং এই মোবাইলটি মোট তিনটি স্টোরেজ ভেরিয়েন্টের সঙ্গে আসবে, দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি এবং ওয়ান টিবি, এই তিনটি স্টোরেজ ভেরিয়েন্টের সঙ্গে আসবে। এবং মোবাইলটিকে চারটি কালারে বাজারে লঞ্চ করা হয়েছে, যার মধ্যে একটি হলো cold white, light gold, sky blue এবং স্পেস ব্ল্যাক। এই চারটি কালারে বাজারের মধ্যে লঞ্চ হবে এবং এই মোবাইলটির প্রাইস শুরু হবে এক লাখ উনিশ হাজার নয়শো টাকা থেকে, অর্থাৎ এইখানে দুইশো ছাপ্পান্ন জিবির দাম রাখা হয়েছে এক লাখ উনিশ হাজার নয়শো, তার সঙ্গে সঙ্গে পাঁচশো বারো জিবির দাম রাখা হয়েছে এক লাখ উনচল্লিশ হাজার নয়শো টাকা এবং অবশ্যই ওয়ান টিবির দাম রাখা হয়েছে এক লাখ উনষাট হাজার নয়শো টাকা। তো এই যে iphone air মোবাইলটি, এর যে তথ্য, এই তথ্যগুলো তোমরা পেয়ে গেলে। এখন আসবো iphone seventeen প্রোর মধ্যে, অর্থাৎ প্রো ভার্সনে। তো প্রো ভার্সনের মধ্যে এসে আমরা সবার প্রথমেই যেটা পাবো বা যেটা সিমিলার দেখতে পারবো সেটা হলো প্রসেসর, কারণ এইখানেও আইফোনের সেই লেটেস্ট প্রসেসর বা চিপসেট এ নাইনটিন প্রোকে ইউজ করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে এইখানে ডিসপ্লে সাইজ একটু কম রয়েছে এয়ারের থেকে, কারণ এখানে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চের একটি ওএলইডি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং অবশ্যই ডিসপ্লেটির মধ্যে একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মোবাইলটির মধ্যে ডুয়েল সিরামিক শিল্ড প্রোটেকশন দেওয়া হয়েছে, অর্থাৎ রেয়ার এবং ব্যাক উভয় ক্ষেত্রেই কিন্তু এইখানে সিরামিক শিল্ড প্রোটেকশন দেওয়া হয়েছে, যেই জন্য মোবাইলটি একটু হার্ডি হবে। তার সঙ্গে সঙ্গে মোবাইলটির মধ্যে এখানে তিনটি ক্যামেরা দেওয়া হয়েছে, আটচল্লিশ প্লাস আটচল্লিশ এবং তার সঙ্গে সঙ্গে আরও একটি আটচল্লিশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা এবং ফ্রন্টের মধ্যে একটি আঠারো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। যদিও বা এই যে ক্যামেরাগুলো রয়েছে তাদের প্রত্যেকটির কাজ আলাদা আলাদা, কেউ মেন ক্যামেরা হিসেবে কাজ করবে, কেউ আলট্রা ওয়াইড হিসেবে কাজ করবে, কেউ টেলিফোটো হিসেবে কাজ করবে, কেউ সেলফি ক্যামেরা হিসেবে কাজ করবে। তো এইখানে তিনটি আটচল্লিশ মেগাপিক্সেলের এবং একটি আঠারো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দিয়েছে অ্যাপেল। তার সঙ্গে সঙ্গে এইখানেও কিন্তু তিনটি স্টোরেজ ভেরিয়েন্ট দেওয়া হয়েছে, সেই দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো এবং ওয়ান টিবি। এবং তার সঙ্গে সঙ্গে এইখানে তিনটি কালার দেওয়া হয়েছে, যার মধ্যে একটি নতুন কালার অ্যাড করা হয়েছে অর্থাৎ কসমিক অরেঞ্জ, তার সঙ্গে একটি ডিপ ব্লু কালার অ্যাড করা হয়েছে এবং অবশ্যই একটি সিলভার কালার রয়েছে। তো এই তিনটি কালার নিয়ে মার্কেটের মধ্যে লঞ্চ হচ্ছে মোবাইলটি এবং অবশ্যই এর কালার এবং এর স্টোরেজের উপর দামের কিছুটা হেরফের হবে। অর্থাৎ এইখানে স্টোরেজের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দুইশো ছাপ্পান্ন জিবির ক্ষেত্রে দাম রাখা হয়েছে এক লাখ চৌত্রিশ হাজার নয়শো টাকা এবং তার সঙ্গে সঙ্গে পাঁচশো বারো জিবির দাম রাখা হয়েছে এক লাখ চুয়ান্ন হাজার নয়শো টাকা এবং অবশ্যই ওয়ান টিবির দাম রাখা হয়েছে এক লাখ চুয়াত্তর হাজার নয়শো টাকা। তো আইফোন সেভেন্টিন প্রোর যে স্পেসিফিকেশন, তার সঙ্গে সঙ্গে দাম, কালার সমস্ত কিছু দেখা হলো। এখন আসবো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে। তো প্রো ম্যাক্স এবং প্রোর মধ্যে কি পার্থক্য করেছে সেটা কিন্তু আমি খুঁজে পাইনি, খুব বেশি পার্থক্য খুঁজে পাইনি যে হিসাবে দাম বাড়ানো কমানো হয়েছে। তো যাই হোক, তারপরেও এর যে স্পেসিফিকেশন সেটি আমি বলে দিচ্ছি। এইখানেও কিন্তু সেই আইফোনের এ নাইনটিন প্রো চিপসেটকেই ইউজ করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে এইখানে শুধুমাত্র সিক্স পয়েন্ট নাইন ইঞ্চের, অর্থাৎ এইখানে সব থেকে ডিসপ্লেটি বড় রাখা হয়েছে, সিক্স পয়েন্ট নাইন ইঞ্চের ও এলইডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেই ডিসপ্লেটি অবশ্যই একটি প্রমোশন ডিসপ্লে এবং অবশ্যই একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট থাকবে ডিসপ্লেটির মধ্যে। এবং অবশ্যই প্রোটেকশনের দিকে যদি আমরা যাই তাহলে ডুয়েল সিরামিক শিল্ড প্রোটেকশন রয়েছে, অর্থাৎ রেয়ারে এবং ফ্রন্টের মধ্যেও কিন্তু এইখানে সিরামিক শিল্ডের প্রোটেকশন দেওয়া হয়েছে, যেই জন্য মোবাইলটি অনেকটাই শক্ত হবে। ক্যামেরার ক্ষেত্রে এইখানে ট্রিপল আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে এবং ফ্রন্টের মধ্যে একটি আঠারো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। স্টোরেজের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে চারটি স্টোরেজ দেওয়া হয়েছে, দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, ওয়ান টিবি এবং টু টিবি। এই চারটির জন্য আলাদা আলাদা দাম রাখা হয়েছে, যেমন দুইশো ছাপ্পান্নর দাম রাখা হয়েছে এক লাখ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা এবং তার সঙ্গে সঙ্গে পাঁচশো বারো জিবির দাম রাখা হয়েছে এক লাখ উনসত্তর হাজার নয়শো টাকা, ওয়ান টিবির দাম রাখা হয়েছে এক লাখ উননব্বই হাজার নয়শো টাকা, টু টিবির দাম রাখা হয়েছে দুই লাখ উনত্রিশ হাজার নয়শো টাকা। এবং এইখানেও কিন্তু তিনটি কালার তোমরা দেখতে পারবে, যার মধ্যে একটি কসমিক অরেঞ্জ, ডিপ ব্লু এবং সিলভার, এই তিনটি কালার নিয়ে মার্কেটের মধ্যে লঞ্চ হচ্ছে এই মোবাইলটিও। তো এই যে আইফোন সেভেন্টি সিরিজের সমস্ত মোবাইল, সমস্ত মোবাইলের স্পেসিফিকেশন, কার মধ্যে কি দেওয়া হয়েছে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করলাম। এই যে মোবাইলগুলো, এই মোবাইলগুলোর দাম শুধু বাড়ানো হচ্ছে, এর মধ্যে যে পারফরমেন্স, তার সঙ্গে সঙ্গে এর মধ্যে যে নতুনত্ব, সেই রকম কোনো কিছুই আমি দেখতে পাচ্ছি না। শুধুমাত্র কিছু ডিসপ্লে সাইজ, তার সঙ্গে সঙ্গে রিফ্রেশ রেট একটু বাড়িয়ে দিয়েছে, দুই চারটি নতুন কালার এবং ক্যামেরা প্লেসমেন্টের একটু এদিক ওদিক করে এইখানে কিন্তু দাম বাড়ানো হচ্ছে। পুরোনো মোবাইলগুলো এবং এর মধ্যে কিন্তু খুব বেশি পার্থক্য নেই, শুধুমাত্র দামের হেরফের করে এবং তাদের মার্কেটিং স্কিলকে কাজে লাগিয়ে এবং তাদের ব্র্যান্ডকে কাজে লাগিয়ে তারা মার্কেটের মধ্যে এই মোবাইলগুলো লঞ্চ করছে এবং অবশ্যই এটাকে প্রত্যেকেই কিনবে, কারণ অ্যাপেলের ব্যাপার আলাদা, সবাই ভাবে, সেই জন্য অবশ্যই কিনে নেবে। তাই যারা যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই কিনতে পারেন, কোনোরূপ সমস্যা নেই। এবং অবশ্যই চাইলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে পারেন ভবিষ্যতে বিভিন্ন রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।